আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং তোমাদের বিগত পরীক্ষাগুলো খুব ভালো হচ্ছে। আগামী রবিবার তোমাদের যাদের গণিত পরীক্ষা, তাদের জন্য আমি তোমাদের গণিত প্রশ্নটি দিয়ে দিলাম। আশা করি হুবহু পরীক্ষায় কমন পাবে। বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ দাখিল নবম শ্রেণী গণিত, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। ক বিভাগ, প্রথম হচ্ছে এমসিকিউ, সঠিক উত্তরটি খাতায় লিখো। এক number minus eight minus three plus two plus seven plus dot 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 ধারাটি পনেরোতম পদ কত? ক বাষট্টি, খ সাতষট্টি, গ আটাত্তর, ঘ তিরাশি। সঠিক উত্তর ক, একের ক বাষট্টি। দুই, লগ এক্স ভিত্তিক one by forty nine is equal to minus two সম্পর্ক থেকে এক্স এর মান নির্ণয় করো। ক সেভেন, খ এইট, গ নাইন, ঘ টেন। সঠিক উত্তর দুইয়ের ক সেভেন। তিন, X square is equal to root over two X সমীকরণের সমাধান সেট কোনটি? ক শূন্য, খ শূন্য রুট ওভার টু, গ রুট ওভার টু, ঘ ফাঁকা সেট। সঠিক উত্তর তিনের খ শূন্য রুট ওভার টু। চার, tan A is equal to four by three হলে সেক এ এর মান কত? ক থ্রি বাই ফোর, খ ফোর বাই ফাইভ, গ ফাইভ বাই ফোর, ঘ ফাইভ বাই থ্রি। সঠিক উত্তর চারের ঘ ফাইভ বাই থ্রি। পাঁচ, আদর্শ অবস্থানে দুইশো দশ ডিগ্রি কোণটির প্রান্তিক বাহু কোন চতুর্ভাগে অবস্থিত? ক প্রথম, খ দ্বিতীয়, গ তৃতীয়, ঘ চতুর্থ। সঠিক উত্তর পাঁচের গ তৃতীয়। নিচের চিত্রের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। এবিসি একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, যার এ কোণ টু এক্স, সি কোণ এক্স, বি কোণ নাইনটি ডিগ্রি, এবি বাহু ফোর। ছয়, চিত্রে কোণ এসিবি এর মান কত? ক থার্টি ডিগ্রি, খ ফোরটি ফাইভ ডিগ্রি, গ সিক্সটি ডিগ্রি, ঘ সেভেন্টি ফাইভ ডিগ্রি। সঠিক উত্তর ছয়ের ক থার্টি ডিগ্রি।
সাত, চিত্রে বিসি সমান কত সেন্টিমিটার? ক ফোর রুট থ্রি, খ ফোর রুট টু, গ টু রুট থ্রি, ঘ টু রুট টু। সঠিক উত্তর সাতের ক ফোর রুট থ্রি। আট, one plus one by two plus one by four plus dot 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 ধারাটির অসীমতক সমষ্টি কোনটি? ক টু, খ ওয়ান, গ ওয়ান বাই টু, ঘ জিরো। সঠিক উত্তর আটের ক টু। নয় নং, X to the power zero is equal to one এর জন্য শর্ত কোনটি? ক X is not equal to zero, খ X is not equal to one, গ X is is not equal to K, ঘ X is equal to zero. সঠিক উত্তর নয়ের ক X is not equal to zero. দশ, summation of F I X I minus M E is equal to ছয়শো ছেচল্লিশ দশমিক আট এবং এন is equal to একশো বিশ হলে মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান নিচের কোনটি? ক ফোর পয়েন্ট সিক্স থ্রি প্রায়, খ সিক্স পয়েন্ট থ্রি ফোর প্রায়, গ ফাইভ পয়েন্ট থ্রি নাইন প্রায়, ঘ ফোর পয়েন্ট থ্রি সিক্স প্রায়। দশের গ ফাইভ পয়েন্ট থ্রি নাইন প্রায়। তারপর এগারো, মাইনাস টু মাইনাস থ্রি বিন্দুটি কোন সমীকরণের উপর অবস্থিত? ক X minus Y is equal to one, খ two X plus Y is equal to seven, গ X plus three Y is equal to five, ঘ two X plus two Y is equal to six. সঠিক উত্তর এগারোর ক X minus Y is equal to one. এখানে দাগানো ভুল আছে, ঘ দেওয়া আছে, এটা হবে ক X minus Y is equal to one. বারো, তিরিশ ডিগ্রি বারো মিনিট ছত্রিশ সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করলে নিচের কোনটি সঠিক? ক zero point six one seven three, খ zero point six two seven three radian, গ zero point five one seven three radian, ঘ zero point five two seven three radian. সঠিক উত্তর বারোর ঘ zero point five two seven three radian. তেরো, জুন মাসের সাত দিনের তাপমাত্রা যথাক্রমে তিরিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি, সাঁইত্রিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রেণীব্যাপ্তি তিন হলে শ্রেণী সংখ্যা কত? ক পাঁচ, খ সাত, গ তিন, ঘ চার। সঠিক উত্তর তেরোর ক পাঁচ।
চোদ্দো, এল is equal to আটচল্লিশ, F C is equal to একত্রিশ, F M is equal to পঁচিশ, H is equal to six এবং N is equal to seventy হলে মধ্যক কত? ক আটচল্লিশ দশমিক নাইন সিক্স, খ আটান্ন দশমিক ফাইভ থ্রি, গ আটত্রিশ দশমিক নাইন সিক্স, ঘ একচল্লিশ দশমিক ফাইভ থ্রি। সঠিক উত্তর চোদ্দোর ক আটচল্লিশ দশমিক নাইন সিক্স। পনেরো, three x minus five y is equal to seven, six x minus ten y is equal to fifteen সমীকরণ জোটের সমাধান ক অসংখ্য, খ অনন্য, গ দুইটি, ঘ সমাধান নেই। সঠিক উত্তর পনেরোর ঘ সমাধান নেই। এক কথায় উত্তর দাও। ষোলো, five plus seven plus nine plus eleven plus dot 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 ধারাটির বারোতম পদ কত? সতেরো, কোন চতুর্ভাগে টেন থিটা এর মান ধনাত্মক? আঠারো, লগ ফোর ভিত্তিক x is equal to one by two হলে এক্স সমান সমান কত? উনিশ, two x minus y is equal to eight এবং x minus two y is equal to four হলে x plus y is equal to কত? বিশ, এক ডিগ্রি এর ষাট ভাগের এক ভাগকে কি বলা হয়? একুশ, অক্ষের উপর অবস্থিত কোণকে কি কোণ বলা হয়? বাইশ, three x square minus one is equal to zero সমীকরণকে x square plus b x plus c is equal to zero সমীকরণের সাথে তুলনা করলে বি এর মান কত? তেইশ, প্রারম্ভিক রশ্মি ঘড়ির কাঁটার দিকে ঘুরে যে কোণ উৎপন্ন করে তাকে কি বলে? চব্বিশ, ভেদাঙ্কের বর্গমূলকে কি বলা হয়? পঁচিশ, দুইটি সংখ্যার পরিমিত ব্যবধান চার হলে গড় ব্যবধান কত? খ বিভাগ এক নং, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে, ছাব্বিশ নাম্বার। ক, একটি সমান্তর ধারার এনতম পদ ফাইভ এন প্লাস থ্রি হলে সাধারণ অন্তর কত? খ, one plus one by root two plus one by two plus one by two root two plus one by four plus dot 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 গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি কত? গ, x minus two y is equal to eight এবং three x minus two y is equal to four সমীকরণ জোটে এক্স এর মান কত? ঘ, two minus three x minus two x square is equal to zero এর মূলদ্বয় কত? ও two theta is equal to একশো বিশ হলে সাইন থিটা এর মান কত?
চ, প্রতিজোড়া কোণ অঙ্কন করো এবং তাদের মধ্যকার কৌণিক দূরত্ব নির্ণয় করো, দুইশো ডিগ্রি ও দুইশো সত্তর ডিগ্রি। ছ, লগ ফাইভ ভিত্তিক P square is equal to minus two হলে পি এর মান কত? বর্গীয় জ, log five plus log two is equal to কত? ঝ, ওয়ান মাইনাস কট স্কোয়ার ষাট degree by one plus cot square ষাট ডিগ্রি এর মান কত? ইয়, রেডিয়ানে প্রকাশ করো পঁয়তাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড। ট, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ এর গড় ব্যবধান কত? ঠ, এ থ্রি মাইনাস টু বিন্দুগুলোকে আর এবং টেন থিটা এর মাধ্যমে প্রকাশ করো। ড, six plus nine plus twelve plus dot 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 ধারাটির কততম পদ নাইনটি থ্রি। দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, সাত নাম্বার করে সাত সাত উনপঞ্চাশ নাম্বার। দুই নং, একটি গুণোত্তর ধারার তিনটি ক্রমিক পদের সমষ্টি চব্বিশ সমস্ত পাঁচ ভাগের চার এবং গুণফল চৌষট্টি। ক, উদ্দীপকের আলোকে দুইটি সমীকরণ গঠন করো। খ, ধারাটির প্রথম পদ ও সাধারণ অনুপাত নির্ণয় করো। গ, সাধারণ অনুপাত ওয়ান বাই ফাইভ হলে ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করো। তিন নং, X is equal to two, Y is equal to three, Z is equal to five, W is equal to seven. ক, W log X Z by Y square minus X log Z square by X square Y plus Y log Y to the power four by X to the power four Z এর মান নির্ণয় করো। খ, দেখাও যে log root over Y cube plus Y log X minus Y by X log X Z by log X Y minus log Z is equal to log Y ভিত্তিক রুট ওভার ওয়াই কিউব। চার নং, তুমি একটি চাকরি পেয়েছ, তুমি তোমার বেতন থেকে প্রথম মাসে বারোশো টাকা সঞ্চয় করলে এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় থাকবে। ক, তুমি বিশতম মাসে কত টাকা সঞ্চয় করবে? খ, প্রথম বিশ মাসে মোট কত টাকা সঞ্চয় করবে? গ, কত বছরে তুমি মোট এক লক্ষ ছয় হাজার দুইশো টাকা সঞ্চয় করতে পারবে?
পাঁচ নং, একটি পাখি ভূমিতলের সাথে সমান্তরাল রেখায় দুইশো মিটার উঁচু দিয়ে উত্তর থেকে দক্ষিণ দিকে উড়ে যাচ্ছিল। মাঠের মাঝখানে দাঁড়িয়ে আজিজ প্রথমে পাখিটিকে উত্তর দিকে তিরিশ ডিগ্রি কোণে দেখতে পেল। তিন মিনিট পরে আবার পাখিটিকে দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেখতে পেল। ক, আজিজের প্রথমবার পাখিটিকে দেখা ও দ্বিতীয়বার পাখিটিকে দেখার মধ্যবর্তী সময়ে পাখিটি কত দূরত্ব অতিক্রম করেছিল? খ, আসন্ন পূর্ণ সংখ্যায় কিলোমিটার পাখিটির ঘন্টায় গতিবেগ কত ছিল? ছয় নং, সম্প্রতি তুরস্কে নয় মাত্রার ভূমিকম্প সংঘটিত হয়, যার ফলে চব্বিশ হাজারেরও বেশি মানুষ মারা যায়। আবার বাংলাদেশের সিলেট জেলার সুনামগঞ্জে সেভেন পয়েন্ট থ্রি মাত্রার ভূমিকম্প সংঘটিত হয়। ক, তুরস্কে ভূমিকম্পের তীব্রতা কত ছিল? খ, বাংলাদেশের তুলনায় তুরস্কে ভূমিকম্প কত গুণ শক্তিশালী ছিল? সাত নং, পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, পি কিউ সমান two root three, P R সমান ফোর, কোণ পি সমান আলফা মাইনাস বিটা, কোণ আর সমান আলফা প্লাস বিটা। ক, কিউ আর এর মান নির্ণয় করো। খ, tan square P plus cot square R by sine square Q plus cos square R এর মান নির্ণয় করো। গ, দেখাও যে আলফা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বিটা সমান পনেরো ডিগ্রি। আট, আপুর একটি আয়তাকার সবজি বাগান আছে। বাগানটির পরিসীমা একশো বিশ মিটার। প্রস্থকে দ্বিগুণ করলে এবং দৈর্ঘ্য থেকে তিন মিটার কমালে পরিসীমা হয় একশো পঞ্চাশ মিটার। ক, বাগানটি তিন পাশে ঘেরা আছে এবং দৈর্ঘ্য বরাবর এক পাশে ফাঁকা আছে। ফাঁকা পাশ বেড়া দিয়ে ঘিরে দিতে প্রতি মিটার দশ টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে? খ, যদি প্রতি বর্গমিটারে জৈবিক সারের জন্য ষাট টাকা খরচ হয়, তাহলে সার বাবদ অপুর মোট কত টাকা খরচ হবে? নয়, পি আর কিউ ও একটি অর্ধবৃত্ত দেওয়া আছে, এখানে আর ও কিউ একটি কোণ দেওয়া আছে। কিউ অর্ধবৃত্তের কেন্দ্র এবং ব্যাস পি কিউ সমান সমান ছয় সেন্টিমিটার। ক, আঠারো ডিগ্রি তেত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডকে বৃত্তীয় এককে প্রকাশ করো। খ, পি আর চাপের দৈর্ঘ্য নির্ণয় করো এবং দেখাও যে কোণ কিউ ও আর ধ্রুবক।
দশ, একটি কারখানার শ্রমিকের সাপ্তাহিক বেতনের শত টাকায় গণসংখ্যার নিবেশন সারণী দেওয়া হলো। সাপ্তাহিক বেতন বিশ থেকে বাইশ, তেইশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে আঠাইশ, উনত্রিশ থেকে একত্রিশ, বত্রিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ, আটত্রিশ থেকে চল্লিশ। শ্রমিকের সংখ্যা পাঁচ, দশ, ছাব্বিশ, ত্রিশ, ষোলো, আট, পাঁচ। ক, ওই কারখানার শ্রমিকগণ সপ্তাহে গড়ে কত টাকা বেতন পেয়ে থাকেন? খ, অনুমিত গড় পদ্ধতিতে উপাত্তের পরিমিত ব্যবধান নির্ণয় করো। এগারো, নিপার একটি ফুলের বাগান আছে। বাগানটিতে ষাটটি বিভিন্ন জাতের ফুল গাছ আছে। গাছগুলোর উচ্চতা মধ্যক আঠাশ দশমিক পাঁচ, উচ্চতা সেন্টিমিটার দেওয়া আছে এবং গাছের সংখ্যা দেওয়া আছে। শূন্য থেকে দশ পাঁচটি, দশ থেকে বিশ একটি, বিশ থেকে ত্রিশ বিশটি, ত্রিশ থেকে চল্লিশ পনেরোটি, চল্লিশ থেকে পঞ্চাশ ওয়াইটি, পঞ্চাশ থেকে ষাট পাঁচটি। ক, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করে সারণীটি পূরণ করো। খ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গাছগুলোর উচ্চতার গড় নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গণিত প্রশ্নটি। আশা করি তোমরা রবিবার দিন এই গণিত প্রশ্নটি হুবহু কমন পাবে। তো আমাদের চ্যানেলটি যদি তোমাদের উপকার এসে থাকে তাহলে অতি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দাও। ধন্যবাদ সকলকে।